কার্বলিক অ্যাসিড কি সাপ তাড়াতে পারে? চলুন বন্ধুরা, বিজ্ঞানের আলোতে পুরো বিষয়টা বুঝে নিই। প্রথমেই অনুরোধ করব যে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু ধারণা অসম্পূর্ণ থেকে যাবে। আর এই ধরনের ভিডিও আমাদের চ্যানেলেতে বহু রয়েছে, মনে হলে চ্যানেলটা ফলো করে রাখতে পারেন। চলুন বন্ধুরা, এর উত্তর কিন্তু হবে হ্যাঁ এবং না। কি ভাবছেন, আমি কনফিউজ করছি? না বন্ধুরা, একদম কনফিউজ করছি না। যারা ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছে যে সাপ কার্বলিক অ্যাসিড দিলে চলে যায় বা আসে না, সেটা অনেকটা ঠিক। তার তিনটে কারণ রয়েছে। এক নম্বর কারণ, আমরা যে পদ্ধতিতে গন্ধটা পাই বা আমরা আমাদের যে গন্ধ পাওয়ার মেকানিজম এবং সাপের গন্ধ পাওয়ার যে মেকানিজম, দুটো কিন্তু এক নয়। ঠিক আছে, বুঝাতে পারছি? অর্থাৎ সাপ ঠিক আমাদের মতো গন্ধ পায় না। তাহলে বিভিন্ন রকম সাপের গন্ধের প্রতি সংবেদনশীলতা বিভিন্ন। কিছু কিছু সাপ এই বিশেষ করে ফেনল বা এই কার্বলিক অ্যাসিডের গন্ধে তাদের অস্বস্তি হয়, অস্বস্তি হলে তারা সেই স্থান ত্যাগ করে চলে যেতে চাইবে। কিন্তু অনেক সাপ আছে তাদের এটাতে কোনো প্রভাব পড়ে না, অর্থাৎ তাদের অস্বস্তি হয় না, যার ফলে তারা স্থান ত্যাগ করে যাবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে যে বহু সাপ বা বিভিন্ন সাপ দেখবেন যে তাদের মাঝে মধ্যে জিভ বের করছে, চেরা জিভ বের করছে, এর মধ্যে দিয়ে তারা পরিবেশটা বুঝে নিতে চাইছে। এবার বাড়ির মধ্যে যদি কার্বলিক অ্যাসিড দেওয়া থাকে তাহলে সেই তার অণু বাতাসে ভাসবে, তাহলে তাদের জিভে সেই অণুটা আটকে যাবে, কার্বলিক অ্যাসিডের যে অণুটা, যার ফলে তারা কি করে, ওই জিভটা তাদের জ্যাকবসনস অর্গান বলে একটা অঙ্গ রয়েছে, তারা জিভটা মাঝে মধ্যেই সেখানে ঢুকিয়ে বুঝে নেয় যে পরিবেশটা কীরকম। তা যখনই জ্যাকবসনস অর্গানে যখন ওই জিভটা প্রবেশ করাবে তখন কিন্তু তারা ঝাঁঝালো গন্ধ একটু পাবে, যে কারণে যে সমস্ত সাপের ওই গন্ধের প্রতি সংবেদনশীলতা রয়েছে তারা ঘর ছেড়ে চলে যাবে। তিন নম্বর, সাপ কার্বলিক অ্যাসিড দিলে চলে যেতে পারে, তাদের গায়ে যদি কার্বলিক অ্যাসিড পড়ে যায় তাহলে পুড়ে যাবে, জ্বলে যাবে, যে কারণের জন্য অস্বস্তিতে সাপ চলে যাবে। কিন্তু শেষ যেটা বলবো, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সাপের কার্বলিক অ্যাসিড যে দিলে সাপ চলে যাবে এইরকম কোনো ধরনের গবেষণা এখনও পর্যন্ত হয়নি, বা এখনও পর্যন্ত এমনভাবে কোনো গবেষণা হয়নি যাতে প্রমাণিত হয় কার্বলিক অ্যাসিডের গন্ধে সাপ পালিয়ে যাবে। বরং পরিবেশবিদরা বলেন যে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার, ফাটল থাকলে বুঝিয়ে ফেলুন, কিন্তু কার্বলিক অ্যাসিড দিলে যে সাপ চলে যাবে এটা স্থানীয় ক্ষেত্রে কিছু কিছু অভিজ্ঞতার দ্বারা সমর্থিত হলেও গবেষণা কিন্তু এটার উপর বিশেষ নেই এবং বৈজ্ঞানিক প্রমাণও নেই। তো যে কারণের জন্য বরং এটা ক্ষতি হয়, এটা পরিবেশের ক্ষতি করে এবং বাচ্চাদের বিশেষ করে এটা ক্ষতি হতে পারে। কারণ মিডিয়াতে দেখেছি বাচ্চারা এই কার্বলিক অ্যাসিড কখনো গায়ে ঢেলে ফেলেছে বা অনেক সময় ভুল করে খেয়েও ফেলেছে, যার ফলে তাদের সমস্যা হয়েছে। শেষ যে কথাটা বলে বলবো সেটা হচ্ছে কার্বলিক অ্যাসিড পরিবেশের জন্য, এবং যেহেতু এটার কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই সেই কারণে সর্পবিদরা যেটা বলেন সেটা এটা ব্যবহার না করাই ভালো, সেটাই মঙ্গল। বরং সাপ তাড়াতে আমরা পরিবেশকে পরিচ্ছন্ন রাখি, তাই না? সেটাই উচিত বলে মনে হয়। এবার আপনারা কি বলেন সেটা কমেন্ট বক্সে জানান।